চার ইউনিয়ন থেকে এবং অন্যান্য অঞ্চল থেকে এসেছেন, সবাইকে আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বোনেরা, আজকে আজকে এই যে জনসভা, যে মতবিনিময় সভা, এই মতবিনিময় সভা এবং জনসভার এই উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং এই দলই আগামী দিনে রাষ্ট্র লক্ষ্য ছিল জনগণের ভোটাধিকার প্রয়োগের সুযোগ সৃষ্টি করা। অর্থাৎ আমরা একটা নির্বাচন চেয়েছিলাম, একটি নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে দেশের জনগণ তার ভোট দিতে পারবে এবং নির্দ্বিধায় দিতে পারবে, যার ভোট চুরি করে নেওয়া হবে না, যার ভোটটাকে মানে বিনা কারণে সেটা বাধাগ্রস্ত করে সেটা ডিক্লেয়ার করা হবে না, এরকম একটি গণতান্ত্রিক পরিবেশে আমরা নির্বাচন চেয়েছিলাম। তাহলে আমাদের নির্বাচন ছিল, আমাদের সংগ্রাম ছিল, লড়াই ছিল দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। কারণ আমাদের যে স্বাধীনতা যুদ্ধ, সেই স্বাধীনতা যুদ্ধের মূল চেতনা ছিল গণতন্ত্র। অতএব সেই গণতন্ত্রকে যখন দেখলাম যে বিগত সরকারের শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার, তারা সম্পূর্ণরূপে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, মানুষের ভোটের কোনো অধিকার ছিল না। আপনারা আপনারা দেখেন, গত ষোলো বছরে আপনার সেই দু হাজার আট থেকে আরম্ভ করে পঁচিশ সাল পর্যন্ত, চব্বিশ সাল পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হয় নাই। দুই হাজার আট সালে এই নির্বাচনে আমি এখানে ক্যান্ডিডেট ছিলাম, দুই হাজার এক সালে আমি বিএনপির ক্যান্ডিডেট ছিলাম মাগুরা একে, দুই হাজার সাত সালে আমি বিএনপির ক্যান্ডিডেট ছিলাম মাগুরা একে, দু হাজার আট সালে আমি ক্যান্ডিডেট ছিলাম এই মাগুরা দুয়ে। এই মাগুরা দুয়ের নির্বাচনের কথা আপনাদের মনে আছে। এই মাগুরা দুয়ে শেষ পর্যন্ত আমাকে মাত্র বাইশশো ভোটে হারানো হলো, কিন্তু বাইশশো ভোটে হারাতে গিয়ে সেখানে কোথাও আমাদের পনেরোশো ভোট ফেলে দেওয়া হয়েছে, কোথাও এক হাজার ভোট ফেলে দেওয়া হয়েছে, কোথাও এরকম করে সর্বশেষ যে তৎকালীন জেলা প্রশাসক, তিনি পরবর্তী সময় রিটায়ার করে একদিন আমার সঙ্গে দেখা হলো, উনি বললেন যে স্যার, আপনি যদি আবার ভোট ভোট গুনতেন তাহলে আপনার বিশ হাজার ভোট বেশি হতো। তাহলে তাহলে এই এইভাবে মাত্র ত্রিশটা সিট বিএনপিকে দিয়ে সমস্ত সিট একটা দলকে দিয়ে দিল, যেখানে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। এই ছিল সেই নির্বাচনের প্রহসন শুরু হলো। সেই মইনুদ্দিন ফখরুদ্দিনের সেই বিদেশিদের চক্রান্তে যে প্রজেক্ট সরকার ছিল, যে প্রজেক্ট সরকার, প্রকল্প সরকার, তাদেরই নেতৃত্বে যে নির্বাচন হলো, সেই নির্বাচন ছিল সেই একটি বিদেশি রাষ্ট্রের প্রভাবে তাদের প্রভুত্ব বরণ করার জন্য বাংলাদেশের রাজনীতি, জনগণের ভাগ্য, এদেশের মান সম্মান, এদেশের ইজ্জত, এদেশের মানুষের অর্থনীতি সব কিছু ধ্বংস করে একটা বিদেশি প্রভুর সেবাদাস বানানোর জন্য সেই প্রজেক্ট নির্বাচনে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা আসা হল। শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতা এসে কি করলেন? প্রথমেই সংবিধান সংশোধন করে বললেন যে নির্বাচন হবে সংসদ বহাল রেখে সংসদ নির্বাচন হবে। অতএব সংসদের মানে আগে সংসদ শেষ হবে, পার্লামেন্ট আগে বিলুপ্ত হবে, তারপরে নির্বাচন হবে। সারা পৃথিবীতে যে নিয়মটা, এখানে বললো না, পার্লামেন্ট থাকবে, পার্লামেন্ট বিলুপ্ত হওয়ার আগেই নব্বই দিনের মধ্যে, আগের নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে। তার মানে হচ্ছে একজন এমপি আছেন, আবার তিনি এমপি নমিনেশন করবেন। উনি এসে আসলেন কি, ভাই একটা ভোট দেবেন। কে বলছেন? সিটিং এমপি, তিনি এমপি আছেন। আচ্ছা আপনারা বলেন তো, এই হাই স্কুলে বা কলেজের প্রিন্সিপাল বহাল আছেন, প্রিন্সিপাল বহাল থাকতে কি আরেকজন প্রিন্সিপালের নিয়োগ দেওয়া যায়? এই এই জায়গায় এই ইউনিয়নের একজন চেয়ারম্যান আছে, সেই চেয়ারম্যানের মেয়াদ পাঁচ বছর। ওই চেয়ারম্যানের মেয়াদ থাকতে, চেয়ারম্যান থাকতে আরেকজন চেয়ারম্যানের নির্বাচন করা যায়? যায় না। তাহলে ওই পার্লামেন্টে যে সংশোধন করলো, এটা ছিল অবৈধ। এর একটা উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য কি? যে রাষ্ট্র ক্ষমতায় থেকে আমরা নির্বাচন করব, এমপি সাহেবরা তিনি আবার সেই পুলিশ টুলিশ নিয়ে উনি ভোট চাইতে যাবেন, আর আমরা যারা নির্বাচন করব আমরা তো এমপি না, অতএব আমরা হচ্ছি সাধারণ মানুষ, উনি এমপি নির্বাচন করতেন। তাহলে কি লেভেল প্লেইং ফিল্ড হলো? হয়নি। এই নির্বাচনের উদ্দেশ্য হলো যে আমরা ক্ষমতা থেকে নির্বাচন করলে আবার আমরা রাষ্ট্র ক্ষমতা যাব। অতএব এই যে গভীর ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র ছিল থার্টিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। তারা তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতিকে বাতিল করে দিল, দিয়ে এবং সম্পূর্ণ রাষ্ট্রযন্ত্রটাকে আস্তে আস্তে হাতের মুঠোয় নিল। বিচার বিভাগ সেই কি বলে নিম্ন আদালত থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত ওই তাদেরই পরিচালিত বিচার ব্যবস্থা। তারা যাকে খুশি তাকে ফাঁসি দিতে পারবে, তারা এখানে যে কোনো কেসে আসামিকে হাজতে দিতে পারবে, এবং তারা যে কোনো কেসে কেসে হাইকোর্টে যদি জামিন দেয় সুপ্রিম কোর্ট আটকে দেবে। এইভাবে গত ষোলো বছরে এদেশে সেই সন্ত্রাসীদের পরিচালিত বিচারালয়ে শোষণ, শাসন এবং সন্ত্রাসের রাজত্বকালে এই দেশে মানুষের কোনো জীবনের শান্তি ছিল না। এইখানে আমরা তাই বলেছিলাম যে পার্লামেন্ট ইলেকশনের আগে ওই অবৈধ আইন বাতিল করে পার্লামেন্ট আগে বিলুপ্ত হবে, তার পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে। এইটাই সারা পৃথিবীর বিধান, এই বিধান অনুযায়ী হবে। এবং আন্দোলন সংগ্রাম তোমরাই করেছ, করে বেগম জিয়া আমাদের প্রিয় নেত্রী, তিনি তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়ে ছিয়ানব্বই সালে নির্বাচন করে উনি পার্লামেন্টে, তখন বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছিল, পার্লামেন্টে এই আইনটা পাশ করেই পার্লামেন্ট ভেঙে দিলেন। বেগম জিয়া তো সেখানে আপনার পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারতেন, তিনি তো থাকতে চান নাই। তিনি বলেছেন মানুষ যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ওদের নির্বাচন চাচ্ছে, তাই তত্ত্বাবধায়ক দিয়েই তিনি বেগম জিয়ার ক্ষমতা ছেড়ে দিয়ে আবার নির্বাচন হলো। এবং সেই নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতা গিয়ে আবার সেই একইভাবে বিতর্কিত সব একের পর এক আইন করে বাংলাদেশটাকে এমন একটা রাষ্ট্রে পরিণত করলো যে এই রাষ্ট্র একমাত্র তারাই হচ্ছে রাষ্ট্রের মালিক, জনগণ রাষ্ট্রের মালিক না, একমাত্র তারাই মুক্তিযুদ্ধ করেছে। এদেশে সব সবই হচ্ছে রাজাকার এবং তারা মুক্তিযুদ্ধ করেছে। আমরা বললাম মুক্তিযুদ্ধ তোমরা কোথায় করেছো, কোন জায়গায়? এখানে আমি প্রমাণ দিয়ে দেব। পঁচিশে মার্চে রাতের বেলা শেখ মুজিবুর রহমান তিনি বললেন যে আমি পাকিস্তানিদের কাছে ধরা দিই, তোরা সব পালায় যা। কাকে বললেন? তাজউদ্দিন আহমেদ, ডক্টর কামাল হোসেন, ডক্টর আমিরুল ইসলাম সর্বপ্রথম গিয়ে বলল যে আপনি এক্ষুনি চলে আসেন, আজই রাতে ক্র্যাকডাউন করবে পাক বাহিনী, তারা ঝাঁপিয়ে পড়বে। অলরেডি চট্টগ্রাম বিমানবন্দরে আরো এক লক্ষ সৈন্য সামন্ত এসছে, সেখানে গোলা বারুদ ট্যাঙ্ক এসছে। ইয়াহিয়া খান সন্ধ্যার সময় কাউকে না বলে পাকিস্তানে চলে গেছে, ভুট্টো তার কয়েকদিন আগেই চলে গেছে, এখনই আপনাকে অ্যারেস্ট করবে, আপনি চলে আসেন, আমরা অজ্ঞাত জায়গায় থেকে আমরা মুক্তিযুদ্ধ পরিচালনা করব। শেখ মুজিব বলল যে তোরা পালা, আমি ধরা দিই, আমি ধরা না দিলে ঢাকা শহর ক্ষতি করে দেবে। উনি রেডি হয়ে বসে আছেন। তাজউদ্দিন সাহেব অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত বলল যে এটা তো কথা ছিল না, আপনি ধরা দেবেন, আমরা পালায় যাব, তাহলে বাংলার জনগণের কি হবে? এই যে মুক্তি পাগল মানুষ যারা মুক্তির জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, তারা যাবে কোথায়? আমার বয়স তখন তেইশ বছর, আমরাও সেই এগারো দফা আন্দোলনের ছাত্র নেতৃত্ব দিচ্ছি, আমরাও আমাদের ভিতরে, আমাদের রক্তে, আমাদের মজ্জায় তখন আমরা স্বাধীনতার স্বপ্ন দেখছি এবং সারা বাংলাদেশে তখন আমরা ছুটে বেরিয়েছি। কিন্তু হঠাৎ করে দেখা গেল শেখ মুজিবুর রহমান তিনি ওই ওদের কাছে ধরা দিয়ে চলে গেলেন। এটা কি বলে? স্বেচ্ছায় ধরা দিলেন, ভলেন্টারিলি সারেন্ডার করলেন, এটা হলো স্বেচ্ছায় আত্মসমর্পণ করলেন। আত্মসমর্পণ করে শেখ মুজিব পাকিস্তানে চলে গেল। আর এখানে আওয়ামী লীগের সমস্ত নেতারা, মনে আছে তখন এই মাগুরার কথা আপনাদের যারা মুরব্বী মনে আছে, তারা হঠাৎ করে যে এটা লুট করে টাকা পয়সা নিয়ে সব ভারতে বিভিন্ন জায়গায় চলে গেল। তোমরা যে চলে গেলে, তাহলে এই দেশে যারা থাকলো তাদের অবস্থাটা কি হলো? আজকে তখনই পাক বাহিনী একটা ষড়যন্ত্র করে সেখানে হিন্দুদের বাড়ি ঘরে লুটপাট শুরু করলো এবং তখন দেখছে যদি তখন যদি আওয়ামী লীগের নেতারা এই দেশে থাকতো, সেই তিনশো তেরো জন এমপিএ, তারপর সেখানে যদি একশো বাষট্টি জন এমএলএ এবং আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা যদি থাকতো, আমরা ছিলাম এই দেশের চেয়ে, তখন তাদেরকে রক্ষা করা যেত। এই অবস্থার মাঝে সেই ছাব্বিশে মার্চের রাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তখন তিনি মেজর, হঠাৎ করে আমরা কানে শুনলাম সারা জাতি দিশেহারা, রেডিও ভেসে আসলো, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি এবং দিকে দিকে আমার সমস্ত ভাইরা East Bengal East Bengal regiment, B D R, পিলখানার বিডিআর, রাজারবাগ থেকে পুলিশ সদস্যরা, বিভিন্ন জায়গার সেই সরকারি কর্মচারীরা তারা বিদ্রোহ করে জিয়াউর রহমানের ডাকে তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। নড়াইলের এসডিও ছিল কামাল সিদ্দিকী সিএসপি, তিনি তখন মুক্তিযুদ্ধ শুরু করলেন। এখানে এসডিও ছিল ওয়ালিউর রহমান, তিনি মুক্তিযুদ্ধ শুরু করলেন। ঝিনাইদহ ছিল ঝিনাইদহ ছিল নামটা ভুলে গেছি। এই সমস্ত তখন এবং তখন দিকে দিকে যে যুদ্ধ শুরু হলো সেটা ছিল গণযুদ্ধ। সেই যুদ্ধ হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নেতৃত্বে, তিনি সেক্টর কমান্ডার ছিলেন। এবং এবং তখন বিরাট এই এই গত ষোলো বছরে কি বলে যে জিয়াউর রহমান নাকি পাকিস্তানের চর ছিলেন, মাঝে মাঝে বলে জিয়াউর রহমান রাজাকার ছিলেন। কত বড় কত বড় ভুল ইতিহাসটা তৈরি করা। এই ইতিহাস তৈরি করেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, সংস্কৃতি ধ্বংস করেছে। ষোলো বছরে সমস্ত জায়গা লুটপাট করে এই রাষ্ট্রটাকে একটি লুটেরার স্বৈরাজ্যে পরিণত করে তিরিশ লক্ষ কোটি টাকা তিরিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে। এবং ছাত্রলীগের ছেলের কাছে ফরিদপুরে দুই হাজার কোটি টাকা পাচার করছে। এবং এক একজনের পরিবার তারা কানাডায়, আমেরিকায়, লন্ডনে, বিভিন্ন জায়গায়, অস্ট্রেলিয়ায়। আমাদের তরুণ ছেলেমেয়েরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা, তারা যখন সিদ্ধান্ত নিল যে এইবার লাগাম টেনে ধরতে হবে, এইবার এই ফ্যাসিস্টের বিরুদ্ধে জীবন দিতে হবে, এদের পতন ঘটায় তারপর আমরা ঘরে ফিরে যাব। সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ বছরের ছেলেমেয়েরা তারা সিদ্ধান্ত নিল আমরা প্রথমে একটা নরম কর্মসূচি নিয়ে মাঠে নামবো, সরকারের গতিবিধি দেখে আমরা আমাদের কর্মসূচি পরিবর্তন করব। তারা প্রথমে কোটা সংস্কারের কথা বলল। তখন শেখ হাসিনা বলল, কোটা কাকে কোটা দেব? কোটা কি দেব এই রাজাকারের পুত্রের? মুক্তিযোদ্ধাদের দেব না রাজাকার পুত্রের? কারা মুক্তিযোদ্ধা ছিল কারা ছিল না আপনারা তো জানেন। এখানে আমি নাম বলবো না, আমাদের কিছু বন্ধু ছিল, তারা দেখা গেছে যে কেউ নকশাল করতো, কেউ রাজাকার ছিল, হঠাৎ করে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে তারা হয়ে গেল মুক্তিযোদ্ধা। ভুয়া মুক্তিযোদ্ধায় ছিঁড়ে গেল। কে মুক্তিযুদ্ধ করেছে? আর কিছু আছে তোমরা ভারতে বসেছিলে, তুমি মুক্তিযুদ্ধ করেছো, মুক্তিযুদ্ধ কর নাই। প্রকৃত মুক্তিযুদ্ধ যারা, তারা সার্টিফিকেট নেয়নি। আমি মুক্তিযুদ্ধ করেছিলাম, আমি কোনো সার্টিফিকেট নেই নাই, ওদের কাছে কোনো সার্টিফিকেট নাই। কারণ এটা এটা আমাদের প্রয়োজন ছিল না। প্রয়োজন ছিল দেশের জন্য, মাতৃভূমির জন্য, প্রিয় মাতৃভূমির জন্য লড়াই করা, সংগ্রাম করা। কারণ মাতৃভূমি জন জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, মা এবং মাতৃভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ। সেই মাতৃভূমির জন্য আমরা লড়াই সংগ্রাম করেছি। এই এইভাবে তারা বললো রাজাকারের মধ্যে দেব। এরপরে আস্তে আস্তে তারা যখন মানে আরো ভায়োলেন্ট হয়ে উঠলো, একদিন সাতজনকে আবু সাইদ সহ যখন তারা হত্যা করলো, তখন ছাত্ররা কমপ্লিট শাটডাউন এই কথা বলে সারা বাংলাদেশ হরতাল দিল। এরপরে যখন এই জুলাই মাসে, এই জুলাই মাসের চব্বিশ তারিখ আজ, এই চব্বিশ তারিখে এখানে যখন সে বিপুল ব্যাপকভাবে গণহত্যা শুরু করলো, গ্রাউন্ডে ফেল করছে, শেখ হাসিনা নির্দেশ দিচ্ছে ভারী অস্ত্রশস্ত্র দিয়ে পুলিশকে, বিডিআরকে, বিজিবিকে, তারপরে র্যাবকে যে তোমরা দেখা মতো হত্যা করো, ওদের হত্যা করো, রক্ত নাও, সারা বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাও। এবং হত্যা যখন শুরু করলো, আমাদের ছেলে মেয়েদেরকে তারা বুক উঠিয়ে দিচ্ছে। একটা মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার গুলি করে, একটা ছেলেকে গুলি করে হত্যা করলো। আর আঠারো বছর বয়সের একটা মেয়ে, সে বুক উঁচু করে বলছে, বুকের ভিতরে বুকের ভিতর বেজায় ঝড়, বুক পেতেছি গুলি কর। অতএব তার বুকে গুলি করেছে, একটা গুলি করে আটটা গুলি করে। এভাবে যখন অকাতরে ছাত্র ছাত্রীরা জীবন দিতে লাগলো, তখন সমস্ত মানুষ রাস্তায় নেমে আসলো। তখন গণ অভ্যুত্থান ঘটে গেল। এই যে গণ অভ্যুত্থান, এই যে ছাত্র জনতার বিপ্লবী অভ্যুত্থান, তার মাঝ দিয়ে সেই হাসিনার তক্তে তবুর ভেঙে ছারখার হয়ে গেল। সেই গণভবনে তাকে পাঁচ মিনিট সময় দেবে যে পাঁচ মিনিটের মধ্যে যদি এখনই না বেরোন তাহলে আপনাকে এই জনগণের সমাধিতে মানে নিশ্চিন্ন হয়ে যেতে হবে। এবং শেখ হাসিনা পালিয়ে গেল, শেখ হাসিনা পালিয়ে গেল, সমস্ত মন্ত্রীরা পালিয়ে গেল, সমস্ত উপজেলা চেয়ারম্যানরা পালিয়ে গেল, সমস্ত ইউনিয়ন চেয়ারম্যানরা পালিয়ে গেল, অধিকাংশ আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেল। বায়তুল মুকাররমের খতিব, তিনি আওয়ামী লীগ করতেন, খতিব মানে তো বোঝেন, তার যার পেছনে নামাজ পড়তে হয় ইমাম, সেই খতিব পালিয়ে গেছে। নির্বাচন সেই ওখানে মানে নামাজ পড়তে যে মুসল্লিরা তাকে খতিব নাই, কেন খতিব নাই? খতিব পালিয়ে গেছে, মসজিদের মন্দিরে পুরোহিত পালিয়ে গেছে। এইভাবে সব পালিয়ে গেল। তা তোমরা পালিয়ে গেলে কেন পালালে, কেন পালালে বলুন তো?
জিয়াউর রহমানের হত্যার পরে বিএনপি পালিয়েছিল, এরশাদের পতনের পরে জাতীয় পার্টির লোক পালিয়েছিল। এই যে ম্যাডামের পরবর্তী সময় পতনের পরে মানে ক্ষমতা হারানোর পরে বিএনপি পালিয়েছিল। তাহলে এরা পালায় কেন? একবার একাত্তর সালে পালালো, শেখ মুজিবের মৃত্যুর পরে সেই এমনভাবে পালালো যে শেখ মুজিবের মৃত্যু সভা যার সদস্য না মন্ত্রিসভা যার সদস্য, তার ডেড বডি পড়ে আছে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের সিঁড়ির উপরে, মাছি ভন ভন করছে। ঠিক সেই সময় বঙ্গভবনে যে নাটক হচ্ছে, মুস্তাক আহমদের মন্ত্রিসভায়, মুস্তাক আহমদ ও শেখ মুজিবের মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, সেখানে চব্বিশ জন মন্ত্রী প্রথম শপথ নিল, তার মধ্যে বাইশ জন হচ্ছে একটু আগে শেখ মুজিবের মন্ত্রিসভার সদস্য ছিলেন। বিরাজের মন্ত্রী হলো মুস্তাকের, শেখ মুজিবের খুনি মুস্তাক আহমদের মানে নেতৃত্বে, আর ওদিকে আর সবাই পালায় চলে গেল, তার ডেড বডি নেওয়ার লোক নাই। শেখ মুজিবের ডেড বডি ডেড বডি কেউ নেয় নাই। শেষ পর্যন্ত আর্মি ওখান থেকে নিয়ে এসে গোপালগঞ্জে তার মানে দাফন করেছে। তাহলে এই যে পলাতক শক্তি, আপনাদের আমার অঞ্চলে, এই অঞ্চলের জনগণ কেন আওয়ামী লীগ কোন অধিকারে, কোন অধিকারে এখানে তারা আপনার ভোটের কথা বলবে? ভোটের কথা বলার তাদের সুযোগ আর নাই। ফ্যাসিবাদের পতন হয়েছে, ফ্যাসিবাদের পতনের পরে তিরিশ বছর তারা রাষ্ট্রে আর কোনোদিন মানে এই করতে পারবে না। তিরিশ বছর আসে কিনা দেখেন, আসলেও তার কোনোদিন মেনিস্ট্রিমে যাবে না। অতএব আমার বক্তব্য হলো যে বাংলাদেশে তোমরা অনেক জীবন নিয়েছো, অনেক হত্যা করেছো, অনেক নির্যাতন করেছো, এখনো ষড়যন্ত্র করছো, দেশের বাইরে বসে বিদেশি প্রভুদের পদলেহন করেছো, এই দেশের সব কিছুকে ধ্বংস করেছো। এই দেশ আবার নতুন করে ঘুরে দাঁড়াবে। আমরা নতুন করে বিনির্মাণের জন্যে, এই দেশটাকে নতুন করে গঠন করার জন্যে, এটা মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্যে, এ দেশ মানুষের দেশ প্রতিষ্ঠার জন্যে, এখানে শিক্ষা, সংস্কৃতি সব কিছুতে, জ্ঞানে বিজ্ঞানে আমার দেশটাকে এই দক্ষিণ এশিয়ার সর্বশ্রেষ্ঠ দেশে পরিণত করার জন্যে আমরা লড়াই করে যাচ্ছি। আমরা বলছি বাংলাদেশ এক সময় সিঙ্গাপুর হবে, বাংলাদেশ জাপান হবে, বাংলাদেশ উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মতো হবে। এই বাংলাদেশ ওই মানে শুধুমাত্র লুটপাটের স্বর্গের রাজ্যের জন্যে আজ এই দেশের অবস্থা হয়েছে। এই জন্যে বর্তমান সরকারের সাথে আমাদের বক্তব্য হলো, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন শুধু, আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই রাজপথে ছিলাম, যারাই আমাদের সহযোগী ছিল, যারাই আমাদের সাথে ছিল, কেউ আমাদের সঙ্গে ছিল, কেউ আমাদের পাশাপাশি থেকে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সবার নিয়ে আমরা যে জাতীয় ঐক্য গড়ে তুলব, সেই জাতীয় ঐক্য প্রক্রিয়া ফাটল ধরানোর জন্য নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আমরা ষড়যন্ত্র মানি না। আমাদের পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব আমরা অটুট জাতীয় ঐক্য রেখে আমরা আগামী নির্বাচন করতে চাই এবং আমরা একই সাথে গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে চাই। আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা সমর্থন দিয়ে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অত্যন্ত বিশ্ববিখ্যাত লোক, তিনি একজন অর্থনীতিবিদ। আমরা তার সাথে আমাদের নেতা তারেক রহমানের লন্ডনে বৈঠক হয়েছে, তিনি বলেছেন, দুই নেতা ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা ডিসেম্বরে চেয়েছিলাম, উনি বাস্তব কারণ হয়তো ফেব্রুয়ারিতে বলেছেন। আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস এখানেই থাকবেন, তার কথা মতোই নির্বাচন হবে। নির্বাচন এখন এই কারণেই প্রয়োজন, দেশের ভিতরে নানান অপশক্তি, যারা পাঁচ তারিখের পরে বিএনপি হয়েছে তারাও এই দেশে কিছু কিছু মানে অঘটন ঘটাচ্ছে, এর বিরুদ্ধেও যেমন আমাদের ব্যবস্থা নিতে হবে, একই সাথে আমাদের আমাদের দেশটাকে সব দিক দিয়ে করতে হলে আমরা আমাদের মানে নির্বাচনের মাস ছাড়া এই দেশে বিশৃঙ্খল পরিস্থিতিকে শৃঙ্খলা ফিরে আনতে গেলে নির্বাচিত পার্লামেন্ট দরকার, নির্বাচিত সরকার দরকার। নির্বাচনের আগে এখন যেমন প্রশাসনের লোকজন, এই পুলিশ কিছু আমার কথা শুনবে, আমাদের কথা শুনবে, কিছু আবার অন্যদের কথা শুনবে, আর এই ফাঁকে মৌকা মৌকা মেলবে। অতএব এই পুলিশের দ্বিচারী ভূমিকা বা প্রশাসনের দ্বিচারী ভূমিকা, এই ভূমিকাকে নিয়ন্ত্রণ করতে পারে একমাত্র নির্বাচিত পার্লামেন্ট এবং সৎ শিক্ষিত লোকজন। এখানে দুর্নীতিবাজরা পারবে না। আওয়ামী লীগের নেতারা পালিয়ে গেছে, এমপিরা পালিয়ে গেছে, উপজেলা চেয়ারম্যান পালিয়ে গেছে, তারা আকণ্ঠ নিমজ্জিত ছিল দুর্নীতিতে। একটা স্কুলে এমপিও ভুক্ত করতে গেলে টাকা, শিক্ষক নিয়োগের টাকা, ওই চাল গম দিতে গেলে টাকা, এরকম দুর্নীতিগ্রস্ত মানুষ কোনোদিন দেশের পরিবর্তন আনতে পারে না। ওদের ভিতর দেশপ্রেম থাকে না। দুর্নীতিবাজরা দেশের শত্রু হতে পারে। তারা মাদক দ্রব্য দিয়ে সারা বাংলাদেশ ভরে গেছে। অধিকাংশ শেখ হাসিনার এমপিরা তারা মাদক ব্যবসার সাথে যুক্ত ছিল। তারা ওই ফেন্সিডিল আনতো, ফেন্সিডিল পাঠাতো, তারা হুন্ডির ব্যবসা করতো, তারা নানান রকম ইয়ে করতো। আজকে আমাদের বক্তব্য হলো, আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। এদেশ হবে কৃষকের দেশ, এদেশ হবে শ্রমিকের দেশ, এদেশ হবে মেহনতি মানুষের দেশ, এদেশ হবে আমাদের তরুণ ছাত্রছাত্রীদের নতুন করে নতুন প্রজন্মকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আমরা শিল্প, বাণিজ্য, চাকরি, বেকার যুবকের চাকরি সব কিছু নিশ্চিত করার জন্য যে দেশ করতে চাই, সেই সংগ্রামে আপনারা আমার সাথে থাকবেন, সেই লড়াই আপনারা আমার সাথে থাকবেন। নির্বাচনে নির্বাচনের কাজ কিন্তু আমি শুরু করে দিয়েছি। এটাও এটাও কিন্তু তারই একটা পদক্ষেপ। অতএব কোনো দ্বিধাদ্বন্দ্ব, এখানে নানান কথা বলেছেন, আমার সম্পর্কে অনেক কথা বলেছেন, এত কথা বলার কিছু নেই। আমি একজন সাধারণ মানুষ, রাজনীতিতে আমার কোনো স্বার্থ নাই। এই দেশের গরিব মানুষের, এই দেশের কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের, জেলে, কামার, কুমোর, নাপুত, ধোপা, তাদের স্বার্থ হচ্ছে আমার স্বার্থ, তাদের রাজনীতি হচ্ছে আমার রাজনীতি। আমি যতদিন বেঁচে থাকবো আমি এই গরিব মানুষের জন্যে, মেহনতি মানুষের জন্যে লড়াই করে যাব, সংগ্রাম করে যাব। আমার মৃত্যুর পরে আমার ছেলে মিথুন, আমার মেয়ে নিপুণ, এরা লড়াই করবে, সংগ্রাম করবে। আমার পরিবার, আমরা কোনোদিন দুর্নীতি করি নাই, জীবনে একটা নয়া পয়সা কারো কাছ থেকে নিই নাই। আমি বহু জনসভায় নির্বাচনের সময় বলেছি, আবারও সামনে বলবো, যদি একটা মানুষ প্রমাণ দিতে পারে যে আমি কারো কাছ থেকে জীবনে একটা নয়া পয়সা নিয়েছি, তাহলে আমি সেদিন আর রাজনীতি করব না। আমরা আমরা দুর্নীতিকে, আমি আমার পরিবার, আমরা ঐতিহ্যগতভাবে আমরা ঘৃণা করি, আমরা এটাকে মানে ইয়ে মনে করি, একটা হারাম খাওয়া মনে করি। হারাম রক্ত দিয়ে আমি আমার ছেলে মেয়েকে মানুষ করি নাই। আমার দুইটা ছেলে ব্যারিস্টার, বড় ছেলেটা সুপ্রিম কোর্টের জাস্টিস, ছোট ছেলে সে মিথুন রায় চৌধুরী, আপনার চেনেন, সেও সুপ্রিম কোর্টের চৌকস লয়ার, এখানে রাজনীতি আছে। আমার মেয়ে নিপুণ রায় চৌধুরী, সেও অ্যাডভোকেট, সেও ভালো। আমার ভাইরা, এক ভাই বিএনপির সময় দুই জায়গায় ডিসি ছিল, পরে পরে বিভিন্ন জায়গায় ইউএনও ছিল, পরে আপনার এডিশনাল সেক্রেটারি ছিল। আমার ভাই ওখানে সেক্রেটারি করে নাই, কিন্তু সে ঢাকা ইউনিভার্সিটির ইংলিশের অত্যন্ত ব্রিলিয়ান্ট ছাত্র এবং জীবনে এক কাপ চাও কারো কাছে খায়নি। আর এক ভাই বিদেশ থেকে পিএইচডি করে এসছে, সে অনেক বড় চাকরি করে, এও কোনোদিন একটা চা খায়নি। আমাদের পরিবার, আমরা মানুষের জন্য আছি, প্রিয় মাতৃভূমির জন্য আছি, জাতীয় স্বার্থের পক্ষে আছি, দেশপ্রেমিক জনগণের পক্ষের সাথে আছি। আমরা জাতীয় স্বার্থ এবং জাতীয় অর্থনীতির বাইরে আমরা কোনো স্বপ্ন নেই, চিন্তা নেই। এই আমরা একটি অসাম্প্রদায়িক প্রগতিশীল বাংলাদেশ চাই। এই কথাগুলো বলে আজকে যারা এসছেন সবাইকে ধন্যবাদ দিই। বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের যে ভাইয়েরা আপনারা এসছেন, আপনাদের মতুয়া সম্প্রদায়ের হয়তো অনেক পারফরমেন্স আপনারা দেখাতে পারতেন, কিন্তু এখানে মিটিং চলছে, কখনো নামাজ কখনো আজান হচ্ছে, এই জন্য আমি বারবার বলছি মানে আপনারা আসেন। তবে আপনাদেরকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। পরবর্তী সময় প্রত্যেক মিটিংয়ে আপনারা থাকবেন। আমি হিন্দু মুসলমান সবার কাছেই উদাত্ত আহ্বান জানাবো, ঐক্যবদ্ধভাবে এই দেশটাকে নিজের দেশ মনে করে সবাই আসুন, একে গড়ে তুলি। এই কথাগুলো বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। প্রেসের লোকজনকে ধন্যবাদ, প্রেসের ধন্যবাদ দেওয়া যাবে না।
এই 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 শামীম ভাই, এই শামীম ভাই।